আওয়ামী লীগের আমলে বাংলাদেশের একজন বক্তা আমি তাকে উঁচু মানের মনে করি না তার তেলাওয়াত এত এত যে তার তেলাওয়াতে আমরা করলে নামাজ হবে বাংলাদেশের সবাই একজন বক্তা জামাত ইসলামের ঘোরানার বক্তা তিনি বলেন শেখ হাসিনা যা কিছু প্রতিষ্ঠা করার চিন্তা করছেন এই দেশকে ডিজিটাল বানানোর চেষ্টা করছেন যদি সেটা কেউ না করে কেউ যদি বিরোধিতা করে তবে সে সামসামির একটা সীমা আছে একটা সীমা আছে সে একই বক্তা গত এক সপ্তাহ থেকে একটা বিষয়ে পর্যালোচনা চলছে আফসোস সে কি বলছে রসুল্লাহ আলিহি ওয়াসাল্লাম নবী ছিলেন নবীমানি বক্তাবাহক নবীমানি সংবাদ বাহক এই অর্থে রসুল্লাহ আলী ওয়াসাল্লাম সাংবাদিক আপনার কি বলবেন না সাংবাদিক তাহলে রসুলকে সাংবাদিক বলিয়া সাংবাদিকদের মর্যাদা বৃদ্ধি করছেন আরে সাংবাদিকদের মর্যাদা বৃদ্ধি করতে গিয়ে রসুল উল্লা সাল্লু আলী ওসাল্লামের ইজ্জত আক্রমণ করছেন এটা হয়তো আপনি স্বার্থে করেছেন আর হলে আপনি গন্ড মূর্খ নিজের অজ্ঞতাবশত করেছেন এ ভাই আমি চোখ বন্ধ করে আল্লাহকে সাক্ষী রেখে নিশ্চিন্তে নিজের মাথায় নিয়ে বলছি বর্তমান পৃথিবীর সমস্ত সাংবাদিকরা মিথ্যাবাদী মিথ্যাবধী সংবাদ উপস্থাপন করে এবার আপনি বলেন নবী নবিরাসুলগণ

আচ্ছা আপনি বলেন যেই প্রাণীর জান আছে তারে কি বলা হয় জানোয়ার বলেন যেই প্রাণীর প্রাণ আছে তাকে কি বলা হয় আমির হামদার প্রাণ আছে না নাই এই অর্থে আমির হামজা জানোয়ার বলেন এই অর্থে তাহলে ওই ব্যক্তিটা জানোয়ার বলা যায় না অর্থ পাওয়া গেলে সে অর্থ তার উপর প্রয়োগ করতে চান তাই সংবাদ বাহক হিসেবে নবী সাংবাদিক ছিলেন এই কথা যদি হয় তা আপনিও তো প্রাণ আছে বলে জান আছে বলে জানো কি বলবেন সাবধান যোগ্যতা থাকলে কথা বলবেন যোগ্যতা না থাকলে কথা বলবেন না তবু তবুও জনগণকে বিভ্রান্ত করবেন না করবেন না সম্প্রতি একজন আলেম রসুল করিম সাল্লাহ সাল্লামকে সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন বিষয়টি কতটুকু যুক্তি বলে মনে করেন প্রথম কথা হলো যে আমি করিম সাল্লাহ সাল্লামের শানে আল্লাহর শানে দিনের এ জাতীয় কোর ইস্যুগুলোতে কথা বলতে আমাদের অনেক ভেবে কথা বলতে হবে অনেক দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আমি যদি মনে হয় যে অতিরিক্ত কথা বলার কারণে অতিরিক্ত চাপ নেওয়ার কারণে আমার দ্বারা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি তাহলে সে চাপ কমাতে হবে কারণ বিষয়টা অনেক স্পর্শকাতর নবী করিম সাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না তিনি সংবাদ অহির বাহক ছিলেন অহির বার্তা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে তিনি আমিন তিনি নবী আল উম্মি তাকে আল্লাহ তালা যে সমস্ত উপাধিতে ভূষিত করেছেন আমরা সেই উপাধিগুলো তাকে দেব এর বাইরে আমরা নিজেরা কোনো উপাধি যদি দেই যে উপাধিটা তার সানকে ছোট করে তাহলে সেটা তার শানের খেলাফ তার শানের সাথে যায় না মানুষ হিসাবে এরকম টাং বা মানুষ হিসাবে এরকম বলার ভুল যদি আমাদের হয় সাথে সাথে আমাদের সেটা স্বীকার করে করা দরকার আমাদের কেউই আমরা ভুলের না আমাদের সবারই ভুল ভুল হয় হলে সেটা কারেকশন করা উচিত এবং ভুলের রেশিও কমে আনার জন্য আমাদের খুবই দায়িত্বশীলতা এবং খুবই সচেতনতার সাথে দাওয়া পেশ করা উচিত আল্লাহ আমাদেরকে তফিক দান করুন প্রচলিত অর্থে যারা সাংবাদিক তাদের একটা ডেফিনেশন আছে সাল্লামকে এই শব্দ দ্বারা যদি ভূষিত করা হয় তাহলে সাল্লামকে এই ছাঁসে ফেলা হয় এবং একজন সাংবাদিকের মতো করে তাকে মানুষ কল্পনা করবে ভাববে যেটা তার সানের খেলাফ যেটা তার সানে যায় না তিনি যে আল্লাহর পক্ষ থেকে পাওয়া প্রাপ্ত সংবাদ বা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এটা প্রচলিত অর্থে সাংবাদিকের সংবাদ পরিবেশন করার সাথে তুলনা করার মতো নয় অতএব এটা শব্দ চয়নগত হয়তো ত্রুটি তো এই ত্রুটিগুলো আমাদের যেন না হয় বা কমে আসে সেজন্য সতর্ক থাকা এবং পাশাপাশি ত্রুটি হলে সাথে সাথে সেটা সংশোধন করা দরকার